কি বন্ধুরা, সাবস্ক্রাইবার বাড়ছে না? এখন চিন্তার একদম কারণ নেই। মাত্র 10 দিনের মধ্যে তোমাদের সাবস্ক্রাইবার অবশ্যই বেড়ে যাবে। 1000 সাবস্ক্রাইবার করা এখন কোনো ব্যাপারই নয়। তোমরা এই পদ্ধতিটা অবলম্বন করো, খুব তাড়াতাড়ি তোমাদের সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। কি পদ্ধতি সেটা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, সমস্তটা পরিষ্কার হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার আজকের নতুন ব্লগে। আজকে আমি ব্লগটা নিয়ে এসেছি একদম নতুন যারা চ্যানেল খুলেছ তাদের জন্য। আমিও তোমাদের মতোই নতুন, আমার চ্যানেলও খুব বেশি গ্রোথ করেনি, তবুও আমি যেটুকু উপকৃত হয়েছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। এখন যেভাবে কম্পিটিশান বেড়ে চলেছে ইউটিউব বলো বা সোশ্যাল যে কোনো প্ল্যাটফর্মে বলো, সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, আমাদের ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে সাবস্ক্রাইবার গেইন করাটা খুব কঠিন একটা সমস্যা হয়ে গেছে। কারণ যেন ইউটিউবের সাবস্ক্রাইবার যেন বাড়তেই চায় না। তো আমি কিভাবে আমার সাবস্ক্রাইবার 1000 কমপ্লিট করেছি সেটাই তোমাদের সঙ্গে বলবো। আর আমি চাইবো তোমরাও সেই পথটা অবলম্বন করে খুব তাড়াতাড়ি তোমাদের লক্ষ্য পূরণ করতে পারো। কিভাবে করেছি আমি সেটা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। প্রথমত আমি যখন ভিডিও ছাড়তাম তখন ম্যাক্সিমাম টাইম আমি শর্ট ভিডিও দিতাম। ব্লগ ভিডিও আমার খুব কমই আছে, তবে যে কয়টা আছে তাতেও আমি তেমন কিছু করতে পারিনি। কারণ সবচেয়ে বড় কথা, প্রথম ভিডিও ভাইরাল হওয়াটা খুব কঠিন ব্যাপার। আমার ফার্স্ট ভিডিও যখন আমি ছাড়ি তখন আমার তাতে ভিউজ এসেছিলো এই 3.5K first ভিডিওতেই। কিন্তু সেটাতে দুর্ভাগ্যজনকভাবে কয়েক মাস পরে দেখলাম যে কপিরাইট ক্লেম হয়েছে, তো আমাকে ভিডিওটি ডিলিট করতে হয়েছে। তারপরে আমি ছাড়তে শুরু করি আরও ভিডিও। হাইয়েস্ট ভিউ মনে হয় হয়ে আছে 7K এরকম কিছু একটা এখনও পর্যন্ত আছে। সেক্ষেত্রেও আমার 1000 সাবস্ক্রাইবার কিন্তু পূরণ হয়নি এত ভিউজ আসার পরেও। আমি তারপরে কি করলাম, অনেক ঘাটাঘাটি করার পর আমি 2 দিন দুটো লাইভে আসলাম। এইবার তোমরা ভাবছো যে আমি কেমন লাইভে এসেছি। আমি যেহেতু আমার বাচ্চাকে নিয়ে ভিডিও বানাই, আমার বাচ্চার ফেস দেখেই আমি লাইভে এসেছি। তো লাইভে আসার পর আমি দেখলাম প্রথম দিন আমার লাইভ থেকে মোট 4টে সাবস্ক্রাইবার বেড়েছে, যেটা আমার এক মাসেও বাড়ছিল না, সেটা হুট করেই 4টে বেড়ে গেছে। তারপর দ্বিতীয় দিন আসলাম, দ্বিতীয় দিন দেখলাম যে আমার ভিডিওতে যখন আমি লাইভ করছি তখন 5টা সাবস্ক্রাইবার হয়েছে, মানে আমার দুদিনে 9টা সাবস্ক্রাইবার গেন হলো। টাইমটা আমি তোমাদের বলি, আমি বেশিক্ষণ নয়, আমি লাইভ করেছি মাত্র 10-10 20 মিনিট দুদিন।
তারপর হঠাৎ করে আমি লাইভ পরের দিন করলাম না, তারপরের দিনও করলাম না। তো 3-4 দিন না করার পর দেখলাম যে যতটা সাবস্ক্রাইবার ছিল সেইখানেই থেমে আছে, সাবস্ক্রাইবার আমার বাড়েনি। তার মানে কি এটাই দাঁড়াচ্ছে যে আমরা যদি নিয়মিত দিনে 10 মিনিট করেও লাইভ আসি, যদিও 10 মিনিটটা কোনো টাইম নয়, কারণ সকলকে দেখেছি লাইভে আসে ঘন্টার পর ঘন্টা লাইভে থাকে, আমার পক্ষে সেটা সম্ভব হয় না। কারণ একটা বাচ্চাকে নিয়ে ভিডিও করা, লাইভ করা খুব কঠিন কাজ, তো সেটা সম্ভব হয় না। যদি আমি ভাবি যে আমি নিজে করব, সেটাও সম্ভব হয় না। তাই তোমাদের আমি শুধু এই সাজেশানটা দিতে পারি, তোমরা যদি সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি বাড়াতে চাও তাহলে অবশ্যই একটা একটা নির্দিষ্ট টাইমে লাইভটা করো। আমি লাইভটা করতাম দুপুরে, শীতের টাইম ছিল, দুপুর 2টোর দিকে আমি লাইভটা করতাম, 2টো থেকে 2টো 10-15 এর মধ্যেই। তো সেই লাইভ করে আজকে আমার 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। আজকে নয়, হয়েছে অনেক দিন আগেই। আমি ভিডিওটি করব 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 করে করা হয়নি। তো তারপর হঠাৎ ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে দেখি না, এইটা আমাদের মতো যারা নতুন ছোট ছোট ইউজার আছো তাদের জন্য জানাটা খুব জরুরি। ঠিক সেই কারণেই আমি আজকে এই ভিডিওটি করেছি। চাই যে তোমাদেরও এই উপকারটা হোক। তো তোমরা যারা সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি বাড়াতে চাও তারা মিনিমাম 1 ঘন্টা করে লাইভে আসো, তোমাদের 10 দিনের মধ্যে তোমাদের লক্ষ্য পূরণ হয়ে যাবে, মানে 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে। তোমাদের বিশ্বাস না হলে তোমরা আগামীকাল কেন, আজকেই চেষ্টা করে দেখতে পারো। আশা করি তোমাদের সাবস্ক্রাইবার অবশ্যই বাড়বে। আর আমি যেভাবে সাবস্ক্রাইবার বাড়িয়েছি সেটা যেমন আমি ইউটিউবে শর্ট ভিডিও, ব্লগ ভিডিও সব কিছুই ছেড়েছি, তার সাথে সাথে আমি লাইভটাও চালু করেছিলাম। তো লাইভটা করার জন্যই আমার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। এবার যেটা পূরণ করতে বাকি আছে ওয়াচ টাইম, ওয়াচ টাইমটাও ধীরে ধীরে বাড়ছে। কিভাবে বাড়ছে সেটা আমি পরে একটা ভিডিওতে দিয়ে দেবো। আশা করি তোমরা আমার ভিডিও দেখে অনেক উপকৃত হবে, আর এই পদ্ধতিটা তোমরাও অবলম্বন করবে। যদি তাড়াতাড়ি সাবস্ক্রাইবার বাড়াতে চাও তাহলে অবশ্যই এই পথগুলোকে দেখবে, তোমাদের লক্ষ্য খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। আশা করি ভিডিওটি দেখে তোমরা সকলেই উপকৃত হয়েছো। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। সকলকে ধন্যবাদ জানাই। টাটা।